আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আবারও চলে এসে পড়েছি ছয়শো টাকার সেই ধামাকা অফার দিতে। তো আজকে যেই কাতানগুলো দেখাবো প্রত্যেকটা শাড়ির প্রাইস পেয়ে যাবেন মাত্র ছয়শো টাকা। অবশ্যই দেরি করবেন না, যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। ঢাকার ভিতরে ঢাকার বাইরে পেয়ে যাবেন ক্যাশ অন ডেলিভারিতে। প্রত্যেকটা একেবারে উইভিং করা কাজ থাকবে, কাতান শাড়ি অল ওভার কাজ করা থাকবে, প্রত্যেকটা বারো হাত থাকবে। প্রত্যেকটা শাড়ি পেয়ে যাবেন বারো হাত থাকবে, ব্লাউজ পিস ছাড়া। প্রত্যেকটা শাড়ি ব্লাউজ পিস ছাড়া, প্রত্যেকটা শাড়ি ডিজাইন কালার অনেক সুন্দর। যার যেটা ভালো লাগবে দেরি করবেন না, দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। দেখেন ব্ল্যাক কালার প্রাইস কিন্তু মাত্র ছয়শো টাকা। রেড কালার প্রাইস পাচ্ছেন মাত্র ছয়শো। ওয়াইনজাম কালার প্রাইস থাকছে অনলি ছয়শো টাকা। যারা যারা অনলাইনে অর্ডার করবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। প্রত্যেকটা শাড়ির প্রাইস পেয়ে যাবেন মাত্র ছয়শো টাকা করে। প্রত্যেকটা শাড়ির প্রাইস পেয়ে যাবেন মাত্র ছয়শো টাকা করে। অবশ্যই দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। ঢাকার ভিতরে ঢাকার বাইরে পেয়ে যাবেন ক্যাশ অন ডেলিভারি। শুধু ডেলিভারি চার্জটা আপনাদেরকে আগে বিকাশ করতে হবে। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা। দেখেন ল্যাভেন্ডার কালার প্রাইস মাত্র ছয়শো। দেখেন রেড মেরুন কালার প্রাইস মাত্র ছয়শো। অবশ্যই দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। দেখেন গোল্ডেন কালার প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো টাকা। দেরি করা যাবে না, অবশ্যই দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলতে হবে। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা। দেরি করবেন না, যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। প্রত্যেকটা শাড়ির প্রাইস পেয়ে যাবেন মাত্র ছয়শো টাকা। দেরি করবেন না, অবশ্যই দ্রুত অর্ডার করে ফেলবেন। দেখেন প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকছে মাত্র ছয়শো টাকা। দেরি করা যাবে না, যারা নেবেন অবশ্যই দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। প্রত্যেকটা শাড়ি পেয়ে যাবেন মাত্র ছয়শো টাকায়। দেরি করবেন না, যারা নেবেন অবশ্যই দ্রুত অর্ডার করে ফেলবেন। আর যারা শপে আসবেন, অবশ্য আগামীকাল আমাদের শপটি বন্ধ থাকবে, শুধু অনলাইন সার্ভিসটা চালু থাকবে। যারা অনলাইনে অর্ডার করবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আগামীকাল শুধু অনলাইনে অর্ডার করতে পারবেন। আর যারা বুধবার দিন শপে আসবেন, আমাদের শপ লোকেশন বলে দিই, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar, বিশ নাম্বার শপ এবং বাইশ নাম্বার শপ। আসলে আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাবেন মাত্র ছয়শো টাকা করে। একেবারে ধামাকা অফার থাকছে, মাত্র ছয়শো করে কাতান শাড়ি দিচ্ছি। প্রত্যেকটা শাড়ি বারো হাত করে, প্রত্যেকটা শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র বারো হাত করে, ব্লাউজ পিস ছাড়া। প্রাইস থাকছে অনলি ছয়শো টাকা। দেরি করা যাবে না। দেখেন মিনাকারি এবং মিনাকারি ছাড়া প্রত্যেকটা কাজই খুবই সুন্দর, প্রাইস কিন্তু মাত্র ছয়শো করে। প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে। অবশ্যই দেরি করবেন না, যারা অর্ডার করবেন যারা অর্ডার করবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। ঢাকার ভিতরে ঢাকার বাইরে আপনারা পাবেন ক্যাশ অন ডেলিভারিতে। ঢাকার ভিতরে ঢাকার বাইরে আপনারা পেয়ে যাবেন ক্যাশ অন ডেলিভারিতে। প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র ছয়শো। দেখেন এই একটা কালার খুবই সুন্দর, গোল্ডেন কালার, প্রাইস মাত্র ছয়শো। দেখেন এই একটা কালার প্রাইস কিন্তু মাত্র ছয়শো টাকা করে। অবশ্যই দ্রুত অর্ডার করে ফেলবেন। দেখেন প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকছে অনলি ছয়শো টাকা। দেখেন বটল গ্রিন কালার, খুবই সুন্দর কালারগুলো এবং ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর। দেখেন ইয়েলো কালার, প্রাইস মাত্র ছয়শো টাকা। দেখেন সি গ্রিন, প্রাইস ছয়শো পেয়ে যাচ্ছেন, দ্রুত অর্ডার করে ফেলবেন। দেখেন জাম কালার, খুবই সুন্দর ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, প্রাইস কিন্তু মাত্র ছয়শো। দেখেন বেবি পিঙ্ক কালার, প্রাইস থাকছে মাত্র ছয়শো টাকা। দেখেন ইয়েলোর সাথে রেড কন্ট্রাস্ট, প্রাইস ছয়শো। দেখেন বেগুনি কালার, প্রাইস কিন্তু মাত্র ছয়শো। দেখেন ওয়াইন জাম, প্রাইস মাত্র ছয়শো টাকা। দেখেন ব্লু কালার, প্রাইস কিন্তু মাত্র ছয়শো। দেখেন গোল্ডেন কালার, প্রাইস থাকছে মাত্র ছয়শো টাকা। দেখেন এই একটা কালার, প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো। এটা হবে বডির ডিজাইন। দেখেন এই যে sea green, deep bottle green, price মাত্র ছয়শো টাকা। দেরি করবেন না, যারা অর্ডার করবেন দ্রুত অর্ডার করে ফেলবেন। ঢাকার ভিতরে ঢাকার বাইরে পাবেন ক্যাশ অন ডেলিভারি। আর যারা বুধবার দিন শপে আসবেন, আগামীকাল মঙ্গলবার সাপ্তাহিক বন্ধ থাকবে শপটি, শুধু অনলাইন সার্ভিসটি চালু থাকবে। তো যারা বুধবার দিন আসবেন সকাল সকাল চলে আসবেন, সকাল দশটা থেকে রাত্রের দশটা পর্যন্ত আমাদের শপটি ওপেন থাকে। এবং আমাদের শপ লোকেশন বলে দিই আপনাদেরকে, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar, বিশ নাম্বার শপ এবং বাইশ নাম্বার শপ, অবশ্যই চলে আসবেন। সবার প্রিয় Morriom Sharee Ghar থেকে থাকছে ছয়শো টাকায় কাতান শাড়ি। তো দেরি করা যাবে না, অবশ্যই দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। ঢাকার ভিতরে ঢাকার বাইরে আপনারা পাবেন ক্যাশ অন ডেলিভারিতে। যারা আসবেন অবশ্যই লোকেশন অনুযায়ী চলে আসবেন, ঢাকার ভিতরে ঢাকার বাইরে পেয়ে যাবেন ক্যাশ অন ডেলিভারি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।